সালামু আলাইকুম এসএসসি পঁচিশ। তো আজকে আমরা এই টাইপের একটা এমসিকিউ, এখান থেকে দুইটা দুই নাম্বারের দুই নাম্বারের এমসিকিউ তোমরা অবশ্যই পাবা। এরকম এমসিকিউ গুলো কিভাবে সলভ করবে এটা আমরা দেখবো। এটা হচ্ছে আমাদের বইয়ের একটা উপপাদ্য, উপপাদ্য বিশ, চ্যাপ্টার এইট এর একশো আটান্ন পেজ, সম্ভবত একশো আটান্ন পেজের একটা উপপাদ্য। এখান থেকে একটা এমসিকিউ অবশ্যই আসে। তো এইটা আমরা এখন সলভ করব। আসো। তো উপপাদ্যটা হচ্ছে, বলা হয়েছে বৃত্তের একই চাপের উপরে, বৃত্তের একই চাপের উপরে যে দুইটা চাপ, চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, দণ্ডায়মান কি কোণ? যে এই কোণটাকে বলে কেন্দ্রস্থ কোণ। এই কোণটাকে কি বলে? কেন্দ্রস্থ কোণ। এই কোণটাকে কি বলে? কেন্দ্রস্থ কোণ। তো উপপাদ্যে বলা হচ্ছে বৃত্তের একই চাপের উপরে একটি কেন্দ্রস্থ কোণ এবং একটি এবং একটি বৃত্তস্থ কোণ, এই যে এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। সো বৃত্তের একই চাপের উপরে দণ্ডায়মান একটি কেন্দ্রস্থ কোণ এবং একটি বৃত্তস্থ কোণ যদি হয়, তাহলে এই যে কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের ডাবল। কেন্দ্রস্থ কোণ কি হবে? বৃত্তস্থ কোণের ডাবল। মানে বৃত্তস্থ কোণ যদি এক্স ডিগ্রি হয়, কেন্দ্রস্থ কোণ হবে টু এক্স ডিগ্রি। ওকে, বৃত্তস্থ কোণ যদি এক্স ডিগ্রি হয়, কেন্দ্রস্থ কোণ হবে কত? Two x degree. তাহলে আমরা লিখতে পারি x is equal to two x. এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ is equal to two into কেন্দ্রস্থ কোণ। ওকে, এই উপপাদ্যটা দিয়ে আমরা এই দুইটা এই দুই ধরনের কোশ্চেন কি করব? সলভ করব। ওকে, এখানে আমাদের ফার্স্ট কোশ্চেন, এখানে বলা হচ্ছে যে বৃত্তস্থ কোণ থ্রি এক্স ডিগ্রি আর কেন্দ্রস্থ কোণ two x plus sixty degree. তো আমরা আমাদের সূত্র কি জানি? যে কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডাবল। এইটার ডাবল, এটাকে যদি ডাবল করি, আমি যদি থ্রি এক্স কে, এই যে এই থ্রি এক্স কে ডাবল করি, থ্রি এক্স কে কি করি? ডাবল করি, ইন্টু টু করি, তাহলে কি আসবে? কেন্দ্রস্থ কোণ চলে আসবে two x plus sixty degree. Okay, আমরা এটা এখন সলভ করি, তিন দুগুণে ছয়, সিক্স এক্স, আমরা বা দিয়ে করি, six x is equal to two x plus sixty degree, বা টু এক্স এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে, six x minus two x Is equal to কত? Sixty degree. Six x থেকে টু এক্স গেলে four x is equal to কত? সিক্সটি ডিগ্রি, বা ফোর এক্স ফোর গুণে আছে ওদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। Sixty degree divide four, so x is equal to, যদি কাটাকাটি করি কত হয়? চার দুগুণে আট, চার একে চার, চার পাঁচা বিশ, পনেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেছি কত? Fifteen degree. তাহলে আমরা আমাদের কোশ্চেনে বলে যে P Q P R, Q P R, Q P R, Q P R কোন কিউ পি আর সমান সমান কত? সো কিউ পি আর মানে কত? Three x, three x, three into x কত আমাদের? ফিফটিন ডিগ্রি, তিন পনেরো ফর্টি ফাইভ ডিগ্রি। একরকম যদি আমাকে বলে কিউ ও আর কোন Q O R is equal to কত? Two x plus sixty, two x plus sixty, two into x কত? Fifteen degree plus sixty degree, পনেরো দুগুণে তিরিশ, তিরিশে ষাট, নব্বই। তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি আমাদের? নব্বই ডিগ্রি। তাহলে আমাদের কোশ্চেন হয়ে গেছে, এটা হচ্ছে কত? ফর্টি ফাইভ ডিগ্রি, আর এটা হচ্ছে কত? Ninety degree. তাহলে কিউ পি আর কোণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আর কিউ ও আর হচ্ছে নাইনটি ডিগ্রি। অবশ্যই মনে রাখতে হবে মাঝে মধ্যে বলা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, মাঝে মধ্যে বলে বৃত্তস্থ কোণ। যদি বলে বৃত্তস্থ কোণ কত ডিগ্রি? বৃত্তস্থ কোণ এটা কার সাথে জড়িত? বৃত্তর সাথে। এই যে এটার নাম হচ্ছে বৃত্তস্থ কোণ, এটা কেন্দ্রের সাথে, এর জন্য এটার নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ। ওকে, এভাবে আমরা খুব সহজে এই এমসিকিউটা আনসার করতে পারবো। সেম ভাবে আমরা পরেরটা দেখি। ওকে, এটা এখানে এই যে এই দাগটা, এই দুইটা দাগের কোনো প্রয়োজন নাই আমাদের, তাও দিছে। তো আমরা এখানেও সেম কথা, যে এই যে কোণটা, এই যে কোণটা, এই কোণটাকে যদি ডাবল করি তাহলে কোনটা আসবে? এটা আসবে। তাহলে এক্স ইন্টু টু সমান সমান কত আসবে? X plus twenty degree. And এটাকে যদি আমরা সলভ করি, এটাকে যদি আমরা সলভ করি তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে two x is equal to x plus twenty degree বা two x minus x is equal to twenty degree বা x is equal to twenty degree. So x এর মান আমরা পেয়ে গেছি, এক্স is equal to কত? Twenty degree. এবার আমাকে যদি বলে কোণ বিএসি, কি বলে কোণ বিএসি অথবা সিএবিও বলা যায়, সমস্যা নাই, কত? এক্স ডিগ্রি। তাহলে এক্স কত আমাদের? Twenty degree. একই রকম যদি কোণ বিওসি, কোণ বি ও সি কত degree? X plus twenty, X plus twenty degree. Twenty x মান কত? Twenty, twenty plus twenty forty degree. তো এটা হচ্ছে, আবারও বলি, এটা হচ্ছে কি কোণ? বৃত্তস্থ কোণ, আর এটা হচ্ছে কি কোণ? কেন্দ্রস্থ কোণ। অফকোর্স মনে রাখতে হবে বৃত্তস্থ কোণের ডাবল হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এবং কেন্দ্রস্থ কোণকে যদি আমি হাফ করি, অর্ধেক করি, তাহলে কি আসবে? বৃত্তস্থ কোণ চলে আসবে। এইটা হচ্ছে আমাদের আজকের ভিডিও। এখান থেকে একটা বা দুইটা, টোটাল দুইটা এমসিকিউ মাস্ট থাকে। মাঝে মধ্যে জ্যামিতির ক নাম্বারে, সৃজনশীলের ক নাম্বারে এই কাজটা করতে বলতে পারে।